নমস্কার বন্ধুরা, Geohub চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অত্যন্ত দুঃখিত যে দুদিন হলো আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি, একটু বিশেষ কারণে আটকে পড়েছিলাম। তো চলো বন্ধুরা দেখে নিই আজকে কি দেখাবো। আজকে দেখাবো যে আমরা যে বন্যা, খরা, যে প্রাকৃতিক বিপর্যয় জানি, সেই খরার একটা প্রকারভেদ নিয়ে আজকে আলোচনা করব। আর এই খরার প্রকারভেদটা ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট, দেখো ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট কি, এখানে জলবায়ু সংক্রান্ত বিভিন্ন বা পরিবেশ সংক্রান্ত বিভিন্ন, কখন খরা, বন্যা, তার বিভিন্ন মিটিগেশন কিভাবে হয় সেই সব নিয়ে আলোচনা করে থাকে। আর এর হেডকোয়ার্টার মনে রেখো দিল্লিতে, এর IMD headquarter কিন্তু দিল্লিতে অবস্থিত। আর এই খরার প্রকারভেদ IMD যেটা করেছে, দেখো খরার যে কখন সৃষ্টি হয়, যখন দেখা যায় জলের পরিমাণ অনেকটাই কমে যায়, রাস্তাঘাট সব শুষ্ক হয়ে যায়, গাছের পাতা ঝরে যায়, মানে জলের প্রচণ্ড অভাব দেখা যায়, তখন কিন্তু সেটাকে খরা বলা হয়। খরা একটা অবশ্যই প্রাকৃতিক দুর্যোগ বলা যায়। খরা হলে কৃষিকাজ হয় না, অনেক রকমের মানে মানুষ খেতে না পেয়ে মারা যায়, এই বিষয়গুলো কিন্তু হয়ে থাকে। তো দেখো ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট তীব্রতার ভিত্তিতে খরাকে কিন্তু দুটো ভাগে ভাগ করেছে, একটা হলো চরম খরা, একটা হলো মধ্যম খরা। এবার আসি বন্ধুরা, দেখো চরম খরা বলতে কি বোঝায়। খরা তো আমরা বুঝলাম, কিন্তু চরম খরা কখন সৃষ্টি হয়? যখন দেখো কোনো এলাকায় গড় বার্ষিক বৃষ্টিপাত তার এলাকায় যে স্বাভাবিক বৃষ্টিপাত হয়ে থাকে তার থেকে 50 থেকে 75% কম বৃষ্টিপাত হয়, তখন তাকে কিন্তু বলা হয় চরম খরা। ধরো কোনো জায়গায় 100 সেন্টিমিটার বৃষ্টিপাত হলো, সেখানে কিন্তু 50% হলো, মানে 50 সেন্টিমিটার বৃষ্টিপাত হলো, তখন কিন্তু সেটা চরম খরার মধ্যে পড়ে, মানে অত্যাধিক খরা আর কি। তারপর আসি যে বন্ধুরা কথায়, সেটা হলো মধ্যম খরা আর কি। মধ্যম খরা কখন হয়? যখন কোনো এলাকায় স্বাভাবিক যে বৃষ্টিপাত হয়ে থাকে তার থেকে গড় বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ 25 থেকে 50% কম হয়, তখন সেটাকে কিন্তু মধ্যম খরা বলা হয়। এটা পরীক্ষায় কিন্তু কোশ্চেনে আসে যে যখন কোনো স্বাভাবিক এলাকার থেকে, মানে কোনো এলাকায় স্বাভাবিক যে গড় বার্ষিক বৃষ্টিপাত হয় তার থেকে 25 থেকে 50% কম বৃষ্টিপাত হয়, তখন তাকে আমরা কি ধরনের খরা বলবো? মধ্যম খরা, চরম খরা না অতিরিক্ত খরা? এরকম কিন্তু অনেক অপশান থাকে। তো ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট তীব্রতার উপর ভিত্তি করে দুটো ভাগে ভাগ করেছে, চরম খরা এবং মধ্যম খরা। চরম খরা 50 থেকে 75% কম বৃষ্টিপাত, এটা কিন্তু সবই গড় যে বৃষ্টিপাত সেই থেকে কাউন্ট করা হয়, মানে কোনো এলাকায় যে গড় বৃষ্টিপাত তার থেকে বিষয়টা কিন্তু মাইনাসের দিকে যাবে। যখন 50% কম হবে তখন চরম খরা, যখন 25% থেকে 50% কম হবে তখন তাকে বলা হয় মধ্যম খরা। এবার দেখো আসি বন্ধুরা, যেটা হলো খরা সৃষ্টিকারী যে কারণ, মানে কি কি কারণে খরা সৃষ্টি হতে পারে। কখনো পরিবেশগত কারণে সৃষ্টি হচ্ছে, কখনো দেখা যায় কৃষিতে খরা, কখনো জল সংক্রান্ত খরা, কখনো অর্থনৈতিক খরা। এই চারটা মূলত ভাগ আমরা কিন্তু পেয়ে থাকি।
দেখো, আবহাওয়াগত খরা বলতে কি বোঝায়? যখন কোনো এলাকায় গড় বার্ষিক বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে 75% বা তারও কম, 75% বা তার কম, তখন কিন্তু সেটাকে আমরা বলবো আবহাওয়াগত খরা। এরপরে যে খরাটার কথায় আসি সেটা হলো কৃষি সংক্রান্ত খরা। কৃষি বলতে কি আমরা জানি? কৃষিকাজ। দেখো, যখন কোনো এলাকায় আবহাওয়াগত কারণে বৃষ্টিপাত কমে যাচ্ছে, তখন কি হয়, বৃষ্টিপাতের অভাবে মাটি শুকিয়ে যাচ্ছে। কারণ মাটিতে যে ফসল ফলানো হবে তার জন্য জলের দরকার, জল যদি না থাকে তাহলে তো ফসল ফলানো খুবই মুশকিল। তখন কি হয়, বৃষ্টিপাতের অভাবে মাটি কিন্তু শুকিয়ে যায়, জমি সম্পূর্ণ ব্যবহারের অযোগ্য হয়ে যায়। মানে বীজ আমি দিলাম কিন্তু ফসল কিন্তু আমার হবে না, কারণ অঙ্কুরিত হওয়ার জন্য জলের দিশা অবশ্যই প্রয়োজন। সেটা হলো কৃষি সংক্রান্ত খরা হয়ে গেল। এবার 3 নম্বরে আসি জল সংক্রান্ত খরা। বন্ধুরা, জল সংক্রান্ত খরা কি? দেখো, ভূপৃষ্ঠে মানে আমাদের যে পুকুর, নদী, নালা, খাল, বিল, এখানে ভূপৃষ্ঠ এবং ভূগর্ভস্থ যেখান থেকে আমরা পানীয় জল পেয়ে থাকি, সেই ভূগর্ভস্থ জলের লেভেল যখন কমে যায় বা শুকিয়ে যায় তখন তাকে আমরা বলবো জল সংক্রান্ত খরা। দেখো, আমরা অনেক সময় সাবমার্সেল বা কোনো পাম্প সেট করতে গিয়ে বলি না যে এই জলের লেয়ার পাওয়া যাচ্ছে না, জল পাওয়া যাচ্ছে না, সেইটা আলাদা ব্যাপার। আর জল সংক্রান্ত খরা কি, যখন দেখা যাচ্ছে জলের পরিমাণ পুরোপুরি কমে যাচ্ছে, নদী শুকিয়ে গেছে, পুকুর, খাল, বিল যা ছিল সব শুকিয়ে গেছে, ভূগর্ভস্থ থেকে পাম্প সেট করেও জল পাওয়া খুব মুশকিল হয়ে যাচ্ছে, তখন সেটা কিন্তু জল সংক্রান্ত খরা। এরপর যে আরেকটা কথা আছে সেটা হচ্ছে অর্থনৈতিক খরা। অর্থনৈতিক খরা বলতে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। দেখো তোমরা বোঝো, ধরো কোনো এলাকা অনেকটা উন্নত, কিন্তু পেট্রোলিয়ামের দাম সেই এলাকায় অনেক বেশি, এত বেশি পেট্রোলিয়ামের দাম যে পেট্রোলিয়ামটা যদি আমরা কিনতে যাই তাহলে অনেক বেশি আমাকে মানি প্রোভাইড করতে হচ্ছে। মানে সেইটা অন্যান্য দেশের পক্ষে হয়তো সম্ভব নয়, যে দেশ ধনী সে দেশ কিনে নিচ্ছে ঠিক আছে, কিন্তু সবার পক্ষে একটা সম্ভব নাও হতে পারে। এবারে পেট্রোলিয়ামটা উদ্বুদ্ধ করতে গিয়ে যে খরচাপাতি, তার জন্য দেখা যাচ্ছে পরিবেশে অনেক রকম অর্থনৈতিক টান পড়ছে। সেই যে মানে পয়সার ব্যাপারটা, সেই বিষয়টা হচ্ছে অর্থনৈতিক খরা। তো বন্ধুরা, এটা গুরুত্বপূর্ণ কিন্তু কোশ্চেন। আর এই যে কৃষি সংক্রান্ত খরা বলো, আবহাওয়া সংক্রান্ত খরা, জল সংক্রান্ত খরা, অর্থনৈতিক খরা, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আবহাওয়া সংক্রান্ত খরা, কারণ এটা প্রকৃতির খেলার উপর নির্ভর করে, কখন আসে কখন যায় কেউ বলতে পারে না। তবে বন্ধুরা দেখো, এর কিছু বিকল্প তো আছেই, যেমন যদি গাছ লাগানো হয়, যত সম্ভব গাছ কাটা বন্ধ করে দেওয়া হয়, তারপরে ধরো যে বর্ষার সময় যে বৃষ্টিপাত হয়ে থাকে, সেই বৃষ্টিপাতটাকে যদি পাইপের মাধ্যমে আমরা কোনো জায়গায় স্টোর করে রাখতে পারি। তামিলনাড়ুতে কিন্তু এই প্রভাবটা রয়েছে যে বৃষ্টির যে জলটা ছাদে পড়ে সেটা পাইপ লাইনের মাধ্যমে, ধরো বৃষ্টির জল এখানে ছাদে পড়লো, সেটা পাইপ লাইনের মাধ্যমে সেটা আন্ডারগ্রাউন্ডে এসে জমা হয়ে থাকে। এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আজ এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আসি বন্ধুরা।